কিন্তু চলছে, আর হচ্ছে অগস্ট সেপ্টেম্বর, আর মাঝখানে মাত্র দুটো মাস বাকি, মানে দেখতে দেখতে একটা মাস বাকি। সেপ্টেম্বরে তো পুজো তোমার শুরুই হয়ে যাচ্ছে, আর অক্টোবরে গিয়ে তো শেষই হয়ে যাচ্ছে, মানে মোটামুটি কালী পুজো, লক্ষ্মী পুজো, সব পুজোই শেষ হয়ে যাচ্ছে অক্টোবর মাসে। পুজো কিন্তু আর বেশি দেরি নেই, খুব কাছে চলে এসেছে। পুজোর কালেকশন কিন্তু Saree palace Bamangachhi তে ফুল ফর্মে কিন্তু চলে এসেছে, কারণ কি আইটেম এত বেশি না, যার কারণে সবকিছুর ভিডিও আমার একা করে ওঠা হচ্ছে না। তো তবুও তার মাঝখানে যতটা সময় পাচ্ছি তোমাদের কাছে ডিজাইন নিয়ে আসার চেষ্টা করছি। আজকে আবারও একটা ডিজাইনের রিস্টক করেছি, শাড়িগুলো দেখে নাও, দারুণ কালার চার্টের মধ্যে এসছে, দুর্দান্ত মহাকাব্য ডিজাইনের মধ্যে এসছে, পুরো পুতুল পুতুল ডিজাইন করা, পুরো শাড়িটার মধ্যেই কিন্তু ডিজাইনগুলো রয়েছে, সবই কন্ট্রাস্ট বুটির মধ্যে, তার সাথে কিন্তু ডুয়েল টোন কালার আছে। আমি তো তোমাদেরকে কালারগুলো খুলে দেখাচ্ছি। আগে শাড়ির কোয়ালিটিটা কোনো কথা হবে না, শাড়ির ওজন দেখো, মানে খুবই প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি আছে। এইরকম শাড়ি কিন্তু এখন মার্কেটে অনেক রকম রেঞ্জে বেরিয়ে গেছে, কম দামের আইটেমও আমাদের কাছে রয়েছে, কিন্তু আজকে তোমাদের কাছে যে ডিজাইনটা নিয়ে এসেছি না, যে কোয়ালিটিটা নিয়ে এসেছি, এটা একটু প্রিমিয়াম কোয়ালিটির আছে, যার ওজন প্রায় না হলেও কম বেশি এক কিলোর কাছাকাছি আছে। শাড়িটা সত্যি কোয়ালিটি ফুল, কারণ কি এই শাড়িগুলো তোমরা অনেক কম দামে যেগুলো আছে সেগুলো আরো হালকা হয়ে যাবে, আরো মানে হালকা হয়ে যাবে মেনলি। তো যাই যাই হোক, আজকে সেই আর একটা ডিজাইনটা খুবই আমাদের এখানে চলে, সেই ডিজাইনটার মধ্যে আজকে আবার আরো রিস্টক করেছি ডিজাইনটা। এই ডিজাইনটা আমি বারবার ভাবি যে তুলবো না, কিন্তু সবার এত ডিমান্ড বা সবার এত চয়েস, যারা এই কাউন্টারে আসে প্রত্যেকেরই ভালো লাগে এই ডিজাইনটা, যার কারণে আমাকে বারবার এটা ডিজাইনটা রিস্টক করতে হচ্ছে। ফার্স্ট কালার অপশনটা দেখে নাও, একটা খুব সুন্দর দুধে আলতা কালারের মধ্যে করেছে, পুরো শাড়িতেই কিন্তু এরকম জাল কাজ পেয়ে যাচ্ছ, ফুল বডিতেই তোমার এই কাজটা থাকছে, তার সাথে সাথে কিন্তু কন্ট্রাস্ট আঁচল আছে, এবং পুরো আঁচলে তোমরা তোমাদেরকে কি বলবো আমি, এত মিনাকারি মাল্টি সুতোর কাজ আছে, এই কাজের করতেই মনে হয় এক একজন বোধহয় মানে এটা শাড়িটা রেডি করতেই প্রায় কম বেশি আমার মনে হয় দু তিন দিন লেগে যাবে, কারণ শাড়ির মধ্যে যা ফিনিশিং এবং যা কাজ কারিগররা করেছে, অপূর্ব সৌন্দর্যপূর্ণ একটা শাড়ি করেছে। পুরো শাড়িতে দেখো সুন্দর সুন্দর পুতুল ডিজাইন করা আছে, এবং সবকটা পুতুল, তার সাথে ময়ূর, এইরকম কিন্তু মিনাকারি করা, পুরো মিনাকারি করা, ডুয়েল টোনের মধ্যে থাকছে। কালারটা থাকছে তোমার দুধে আলতা কালার, ফুল বডিতে তোমার হচ্ছে কন্ট্রাস্ট আঁচল আর কন্ট্রাস্ট বডি, তার সাথে পাড়, পুরোপুরি কন্ট্রাস্টের মধ্যে যাচ্ছে। শাড়ির শাইনিং দেখো, তুমি কোন অকেশনে পরবে, পুজোয় পরে যাবে, বিয়ে বাড়িতে পরে যাবে, কোনো পার্টি পার্টিতে অ্যাটেন্ড করবে, সব পারপাসে কিন্তু তোমরা এই শাড়িটা পরতে পারো। যেখানে যাবে, যেখানেই পরে যাবে, গায়ের রং যেমনই হোক না কেন, ফর্সা হোক, কালো হোক, শ্যামলা হোক, প্রত্যেককে পরলে কিন্তু আমার গ্যারান্টি যে এই শাড়িটা ভালো লাগবেই লাগবে। যে কোনো গায়ের রঙের মানুষকেই কিন্তু এই শাড়িটা পরতে পরলে ভালো লাগবে। সাজ তোমার কম হোক তাতে কোনো যায় আসে না, কিন্তু এই শাড়িটা পরে নর্মাল তোমরা একটু যেরকম ভাবে চুল টুল বেঁধে সেই রকম ভাবে সিম্পল সাজ দেবে, তাতেও শাড়িটা যা গর্জাস তোমাকে লুক বানিয়ে দেবে, আমার তোমাকে মানে মুখে বলার কিছু নেই। তোমরা একবার ট্রাই করে দেখো শাড়িটা সত্যি আমি যা বলছি সেটা সত্যি না মিথ্যে। লুকটা দেখে নাও, পুরো শাড়িটাতেই যাচ্ছে এইরকম তোমার কাজের মধ্যে থাকছে, ফুল বডিতেই কিন্তু এই কাজটা যাচ্ছে, পুরো বডিতে। আঁচলটা তো দেখিয়ে দিয়েছো তো আঁচলটা, এইবারে বডির কাজটা দেখে নাও, কোথাও গ্যাপ নেই শাড়িটাতে, অপূর্ব দুর্দান্ত কাজের মধ্যে করেছে এবং পুরো জাল কাজ এবং তার সাথে মিনাকারি করা। এই যে তোমরা পুতুলটা এবং হরিণ ডিজাইন পুরো শাড়িতে দেখো কত গ্লেজি টাইপের করা হয়েছে, পুরো গোল্ডেন জরির কাজ করা আছে এবং প্রচন্ড গ্লেজি টাইপের করা হয়েছে যাতে কাজের কিন্তু ফিনিশিংটা আরো শাইনিং দেয়। এবং এটা কিন্তু কোনো অভ্র বা তোমার কোনো চুমকির কাজ না, এটা কিন্তু কমপ্লিটলি উইভিং এর উপরে আছে। এটা তো তোমরা অবশ্যই জানো, যারা এইসব শাড়িগুলো পরছো তারা সবই সবাই জানো যে এইসব শাড়িগুলো উইভিং এর উপর, মানে বোনা মেশিনে বোনার মধ্যে দিয়ে আসে। তো পুরো বডিতেই কিন্তু এই কাজটা করেছে, কোথাও গ্যাপ নেই। দেখে নাও ফুল বডি, পাক্কা বারো হাত শাড়ি পাবে, সাথে পাচ্ছ এক মিটারের ব্লাউজ পিস এবং পুরো শাড়িটাই কিন্তু কোল আঁচল থেকে শুরু করে একদম তোমার আঁচল পর্যন্ত ফুল বডি ঠাসা কাজ আছে। তারপরে থাকছে হচ্ছে ব্লাউজ পিসটা। আমি ব্লাউজ পিসটা তোমাদেরকে দেখিয়ে দিই, ব্লাউজ পিসটা দেখে নাও। ব্লাউজ পিসে তোমার স্লিভসের আর হাতে তোমরা এই কাজটা দিতে পারবে। ফুল বডিতেই কিন্তু শাড়িটাতে কাজ যাচ্ছে এবং প্রত্যেকটা কিন্তু ডুয়েল টোনের মধ্যে। এই থাকছে এর ফার্স্ট কালার অপশন। যাচ্ছে এর সেকেন্ড কালার অপশন হলুদের মধ্যে। দেখো কাজের ফিনিশিংটা দেখো, লাল হলুদ কম্বিনেশনের মধ্যে। যারা লাল হলুদ পরতে ভালোবাসো তারা একবার এসে এই শাড়িটাকে তোমরা তোমাদের ওয়ার্ড্রপে রাখো। আমি তোমাদেরকে চ্যালেঞ্জ করছি যে এই শাড়ির যা সৌন্দর্য আছে এই প্রাইস পয়েন্টে তোমার বারো হাজার, ষোলো হাজার, দশ হাজার টাকা শাড়িও কিন্তু এর কাছে ফিকা হয়ে যাবে। এত গর্জেস শাড়ির লুক আছে, মানে কেউ বলবে না এই শাড়িটা কম দামের মধ্যে আছে। সবার ক্ষেত্রে চোখে কিন্তু এই শাড়িটা খুবই কস্টলি এবং দামির মতো দেখতে লাগে, কিন্তু দামি না, খুব একটা বেশি দামি না। তো তোমরা আসো কাউন্টারে, দেখো কাজের ফিনিশিংটা দেখো এবং এর শাইনিংটা দেখো কত গ্লেজ দিচ্ছে। দেখো শাড়িটা একবার আমি এরকম ভাবে ঢেউ খেলাই, তোমরা দেখতে থাকো। শাড়ির শাইনিংটা দেখো কত গ্লেজি কাপড় এবং তার সাথে জড়ি, পুরো ঠাসা জড়ির কাজ করা আছে, পুরো উইভিং এর উপর শাড়িটা আছে, যাতে ফুল বডি কাজটা দেওয়া আছে, যাতে কোথাও পরলে তোমাকে যেন কোনো জায়গায় কমতি না লাগে। এইবারে যাচ্ছি এর বডি পোর্শনটা তোমরা দেখে নাও। ফুল বডি লাল হলুদ কন্ট্রাস্টের মধ্যে করেছে, তার সাথে ডুয়েল টোন কালার আছে, তার সাথে কিন্তু তোমার মিনাকারি করা। এবং তোমরা একটা জিনিস ফলো করো, এই যে মিনাকারির কাজটা করা হয়েছে দেখো, একবারে তোমার একবার তোমার গ্রিন সুতো দিয়ে এরকম নামানো হয়েছে, আর একবার তোমার এরকম লাল সুতো দিয়ে নামানো হয়েছে, তার সাথে কিন্তু গোল্ডেন জরির আবার কাজ করানো হয়েছে, তার সাথে আবার এখানে আরেকটা মিনাকারি করা হয়েছে। প্রত্যেকটা কাজ কিন্তু পুরো নিখুঁতভাবে একদম সোনার কাজ, স্বর্ণ শিল্পীরা যেরকম ভাবে কাজ করে ঠিক তেমন ভাবে এই শাড়িতে কিন্তু শিল্পীরা তার কাজের বৈচিত্র্যটা তুলে ধরেছে। তোমরা একবার এসে এই শাড়িটার ডিজাইনটা দেখো, আশা করি যত শাড়ি তোমাদের স্টকে আছে তার থেকেও বেশি ভালো লাগবে এই শাড়ির ডিজাইনটা, যা কালার, যা গ্লেজ, যা গেট আপ আছে শাড়িটার মধ্যে। পুরো ফুল বডি যাচ্ছে আজকে সেকেন্ড কালার লাল হলুদের মধ্যে। নেক্সট কালারটা যাচ্ছে বটল গ্রিনের মধ্যে, তার সাথে তোমার দুধে আলতা কন্ট্রাস্ট, মানে বটল গ্রিনটা বডিতে আসবে আর পাটটা কিন্তু তোমার লাল ঠিক না, এটা দুধে আলতা আছে, দুধ চেরি, হ্যাঁ দুধ চেরি কালারের মধ্যে।
চেরি কালার।
তো যাই হোক, কন্ট্রাস্ট বুটির মধ্যে যেটা বলছিলাম সেটা তো অবশ্যই আছে। এবং ফিনিশিং দেখো, আঁচল খুবই বড় সাইজের আঁচল হবে এবং আঁচলে কোথাও গ্যাপ নেই, এত সুন্দর কাজ করা আঁচলে আছে, যেগুলো দশ হাজার বিশ হাজার আমি তোমাদের যেটা বলছিলাম সেই সব শাড়িতে শাড়ির মতো কাজ কিন্তু এইরকম একটা প্রাইস পয়েন্টে এই শাড়িগুলোতে রাখা হয়েছে। এইটা যাচ্ছে এর তিন নম্বর কালার। কালারটা তোমরা একবার ভালো করে দেখে নাও। দেখো আর প্রত্যেকটা শাড়ি আমি বেশি টানছি না, কারণ কি কাজটা কিন্তু সব শাড়িতেই সেম আছে, শুধু কালারগুলো চেঞ্জ হচ্ছে। কাজের ফিনিশিং এ কোনো কথা হবে না। চওড়া পাড়, পাড়টা দেখো চওড়া করেছে, কতটা চওড়া পাড় আছে, এবং পাড়েরও দেখো মিনাকারি কাজগুলো দেখো কত সুন্দর নিখুঁত, মানে একটা শাড়ির সৌন্দর্য যে তুলে ধরা একটা শিল্পীর যে বিশেষত্ব সেইটা কিন্তু করেছে এই শাড়ি। এই শাড়ির যে সৌন্দর্য যে প্রাইস পয়েন্টে এনেছে সেটা সত্যি ভাবা যায় না। এইরকম একটা শাড়ি এত নিখুঁত কাজের উপরে তোমরা এই সামনে পুজো আসছে, এইসব শাড়িগুলো তোমরা অবশ্যই তোমাদের পছন্দের মধ্যে রাখতে পারো এবং আশা করি যেখানেই তোমরা পরে যাবে না কেন শাড়িটা সবার পছন্দসই শাড়ি হবে। এতটাই গেট আপ এবং এতটাই সৌন্দর্য এবং এতটাই কাজের ফিনিশিং আছে এই শাড়িটার মধ্যে। নেক্সট কালারটা যাচ্ছে তোমার হচ্ছে জাম কালার। জাম কালারের সাথে তোমার তুতে কালারের আঁচল আছে, দেখে নাও একবার কাজের ফিনিশিংটা, সেম ফিনিশিং আছে, যেমন ভাবে সৌন্দর্যপূর্ণ শাড়ি আছে সেম ফিনিশিং, শুধু রংটা যাচ্ছে। নেক্সট যাচ্ছে জাম কালারের মধ্যে তুতে কালার, জামের মধ্যে তুতে কালারের কম্বিনেশনের মধ্যে আছে। একটা জিনিস বলে দিই, এখন এই শাড়িগুলোর কিন্তু অনেক কোয়ালিটি আছে। আজকে তোমাদের কাছে যে শাড়িটা নিয়ে এসেছি ইন বিটুইন তোমার দু হাজার টাকার মধ্যেই আছে, কিন্তু শাড়িটা মানে না দু হাজার না উনিশশো না আঠারোশো না সতেরোশো তারও কমে আছে, ষোলোশো তারও কমে আছে। তো আসো তোমরা কাউন্টারে এসে তোমরা এইরকম শাড়ির কালেকশন একটা তোমরা দেখে নাও। এবং এই শাড়ির কিন্তু অনেক রকম ভ্যারাইটিস আছে, তোমরা যেরকম ভ্যারাইটিস চাইছো পাঁচ ছশো সাতশো আটশো বিভিন্ন কোয়ালিটি আছে। আজকে কিন্তু তোমাদের কাছে একটু প্রিমিয়াম সেগমেন্টের এনেছি, তোমরা একবার মানে কালার ফিনিশিংটা দেখে নাও। এটা তুতের মধ্যে জাম কালারের কম্বিনেশনে কন্ট্রাস্টের কাজ করা আছে। কালার যাচ্ছে হচ্ছে সিগিনের মধ্যে লাল, দেখে নাও এই কালারটাও দুর্দান্ত কম্বিনেশনের মধ্যে করেছে। সিগিন কিন্তু একটু ডিপ সিগ্রিন আছে, তার সাথে কিন্তু লাল আঁচল করেছে। তোমরা আসো, এইরকম কিন্তু প্রচুর ডিজাইনের শাড়ি কিন্তু তোমরা ভ্যারাইটিস পেয়ে যাচ্ছ Bamangachhi Saree palace-এ, তোমরা এসে ভিজিট করো। এইরকম কিন্তু পুজো কালেকশন এখন থেকে শুরু হয়ে গেছে, পুজোর কিন্তু ভ্যারাইটিস স্টক আসছে। তোমাদের যার যেটা পছন্দ হয় তোমরা এখন থেকে কালেকশন গুলো দেখে নাও। আবার তোমাদের কাছে অন্য আরো ডিজাইন নিয়ে আসবো। তোমরা আজকে ভিডিওটা তাহলে এখানেই স্টপ করছি, আর দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে।